মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল সাবজেক্ট অর্থাৎ geography সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় থেকে 3 এবং 5 মানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করা হয়েছে এবছরের suggestion হিসেবে। তোমরা অবশ্যই ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখবে এবং প্রয়োজনে প্রশ্নগুলো খাতায় লিখবে, আর এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তোমরা পড়বে অর্থাৎ দেখবে, কারণ সময় খুবই সংকীর্ণ, শেষ মুহূর্তে suggestion. তো প্রশ্নগুলো বলার আগে আমি বলি, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক দিবে এবং বন্ধুদের শেয়ার করবে, আর নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবে। চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখে থাকো এই চ্যানেলে, তাহলে কি করবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। শুরু করছি 3 মানের প্রথম প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? দ্বিতীয় প্রশ্ন, মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের পার্থক্য লেখো। তৃতীয় প্রশ্ন, উষ্ণমণ্ডল ও হিমমণ্ডলের মধ্যে পার্থক্য লেখো। চতুর্থ প্রশ্ন, বায়ুচাপ বলয়গুলির স্থান পরিবর্তন কিভাবে ঘটে? পঞ্চম প্রশ্ন, বায়ুপ্রবাহ ও বায়ুস্রোতের মধ্যে পার্থক্য কী? ষষ্ঠ প্রশ্ন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখো। সপ্তম প্রশ্ন, জেট বায়ুপ্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমি বায়ুর সম্পর্ক উল্লেখ করো। বন্ধুরা, এবারে আমি 5 মার্কের অর্থাৎ 5 মানের প্রশ্নগুলো বলে দিচ্ছি। 5 মানের প্রথম প্রশ্ন, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, পৃথিবীকে বিভিন্ন তাপমণ্ডলে বিভক্ত করো এবং প্রত্যেকটির সংক্ষিপ্ত বর্ণনা দাও। চতুর্থ প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, চিত্রসহ ঘূর্ণবাতের বৈশিষ্ট্যগুলি লেখো। ষষ্ঠ প্রশ্ন, নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। সপ্তম প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্রেটোস্ফিয়ার স্তরগুলি আলোচনা করো। বন্ধুরা, 3 এবং 5 মানের অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে 3 এবং 5 মানের এই কয়েকটি প্রশ্ন বাছাই করা হয়েছে। অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।